শোনো না তিশা, তোমারে কে জানে খোঁজ করতেছে।
কি কইতাছো? আমারে খোঁজ করতাছে মানে কি? আমারে খোঁজ করার মতো তো কেউ নাই।
তা তো চিনি না, আর সে তোমার নাম ধরে ডাকতেছে, তাই জন্য বললাম।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি যা দেখতাছি কে আমারে খোঁজ করতাছে। কি ব্যাপার, আপনি আপনি এই জায়গায় আইছেন কি লিগা? আর আমার খোঁজ নিতেছেন কি লিগা?
আইছিলাম তোমার লগে একটু দেখা করার জন্য। তোমারে অনেক দিন ধরে দেখি না, আর তাছাড়া তোমার একটা খবরও দেওয়া হয় নাই, সেই খবরটা দিতে এখানে আইছি। আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। যে তোমার সাথে অন্যায় করছি না, আল্লাহ সেই পাপের শাস্তি আমার এই ইহকালে দিয়ে দিছে। ডক্টর কইছে বেশি দিন আর বাঁচবো না, আর সর্বোচ্চ গেলে এক মাস। এই জন্যই তোমার লগে দেখা করতে আইলাম, কারণ এরপরে তো আর সুযোগটা পাবো না। আমারে তুমি ক্ষমা করে দিও।
ব্লাড ক্যান্সার হইছে মানে? কি সব উল্টাপাল্টা কথা কইতাছেন? শোনেন, আপনি সেই আগের মতোই রয়ে গেলেন। সব সময় সব জায়গায় মজা করতে হয় না। আর আমি বুঝতে পারছি নিশ্চয় আপনি মজা করে কথাটা কইছেন। এত বড় একটা রোগ নিয়ে মিথ্যা কথা কইতে হয় না। আপনি যান তো, যান, আমার চোখের সামনে তো চলে যান। আপনার এই মুখটা আমি আর কখনো দেখতে চাই না। যান তো।
আরে না না, মজা করবো কি এর লেগা? মজা তো আগে করছি তোমার জীবনটা নিয়ে, তোমার জীবনটা নষ্ট কইরা সেই শাস্তি পাইছি বইলাই তো আজকে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। আর আমি কোনো মিছা কথা কইতাছি না। ওই যে কইলাম না, ডক্টর কইছে সর্বোচ্চ গেলে আর এক মাস বাঁচবো, এরপরে তো ওই যে আল্লাহর কাছে যাইতেই হইব। এখন আর মিছা কথা কইয়া কোনো লাভ নাই। শোনো, তোমার লগে আমি অনেক অন্যায় করছি, তোমারে মারধর করছি, দিনের পর দিন অত্যাচার করছি, না খাওয়ায় রাখছি, আর আজকে সেই শাস্তি পাইছি। তোমার কাছে আইছিলাম আমি মাপ চাওয়ার জন্য। আমারে তুমি ক্ষমা করে দাও, শেষবারের মতো একবার ক্ষমা করে দাও। তুমি আমারে অনেক ভালোবাসছিলা, কিন্তু আমি সেই ভালোবাসার মূল্য দিই নাই। তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, আমারে মাফ কইরা দাও, আমি তোমারে ভালোবাসতে পারি নাই।
হইছে, এইসব কথা এখন কইতাছেন কি লেগা? এগুলো হইনা এখন আমার কোনো লাভ আছে? আপনি যান গান থেকে, তাই ভালো হইব। আমার স্বামী যদি দেখে আপনার লগে আমি কথা কইতাছি, তাহলে আমার এত সুন্দর সংসারটা ভাঙ্গা যাইব গা। আর আমি চাই না যে এখন আমার সংসারটা ভাঙ্গা যাও, যা হবার তা তো হইছেই। আপনি কোনোদিন কোনো সময় আর আমার চোখের সামনে আইবেন না। যান কইছি, সইলা যান, সইলা যান কইছি আমার চোখের সামনে দেখা। আর কোনোদিন আমার চোখের সামনে আইবেন না। আপনার এই চেহারাটা আমি কোনোদিন দেখতে চাই না। যান কইছি, যান। আল্লাহ, তুমি এটা কি করলা? আমার কপাল দেখা আমার সুখ শান্তি সবকিছু কাইরা নিলা। যারে আমি ভালোবাসে বিয়ে করছিলাম তার সাথে বেশি দিন সংসার করতে পারি নাই, সুখে থাকতে পারি নাই। কিন্তু যারে আমি কোনোদিন ভালোবাসি নাই সেই আমার কপালে, তার সাথে এখন আমার থাকতে হইতাছে। ওই মানুষটারে তো আমি এখনো ভালোবাসি, ওই মানুষটার মনে কখনো কষ্ট দিয়ে আমি কথা কই নাই। আজকে এই কথাগুলা যদি না শুনাইতাম তাহলে ওই মানুষটা ভাবতো সত্যি এখনো ওরে আমি অনেক ভালোবাসি।